এই ঘটনা শুনে আমারও গা শিউরে উঠেছে। এটা কিভাবে সম্ভব? যুবক যখন তার স্ত্রীকে দফন করে, দফন করার সময় তার মোবাইল ফোনটা স্ত্রীর কবরে রেখে দিল। দফন করে যখন বাড়ি চলে যায়, স্ত্রীর কথা মনে পড়ছিল। সবেমাত্র বিবাহের বিশ দিন হয়েছে, এখনো পর্যন্ত হাতের মেহেদির রং শুকায় নাই, এখনো পর্যন্ত একজন আরেকজনকে ভালো করে বুঝে উঠতে পারে নাই, এখনো পর্যন্ত ভালোভাবে ভালোবাসা আদান প্রদান হয় নাই। এই অবস্থায় প্রাণের স্ত্রী যখন ছেড়ে চলে যায়, যুবক সহ্য করতে পারে না, কান্না করতে করতে বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে স্ত্রীর বিছানায় শুয়ে শুয়ে কান্না করে। হঠাৎ করে রাত বারোটার সময় স্ত্রীর কথা মনে পড়ে গেল। তাই হঠাৎ মনে পড়ে গেল, আমার মোবাইল ফোনটা স্ত্রীর কবরে রেখে দিয়েছি, জানি না আমার স্ত্রী কবরে কি অবস্থায় আছে, কি হালে আছে। আমি ফোন করব, আমার স্ত্রী যদি ফোনটা ধরে, ফোনটা রিসিভ করে, আমার স্ত্রীর সাথে আমি কথা বলবো, কি অবস্থায় আছে আমি জানতে পারবো। রাত বারোটার সময় যুবক যখন টেলিফোন করে, ওপার থেকে কেউ যেন রিসিভ করেছে, ফোনটা রিসিভ করা হলো। যুবক এমন কিছু শুনতে পেল, এমন কিছু আওয়াজ, বাতাসের শনশন আওয়াজ, এমন কিছু শব্দ শুনতে পেল, যুবক আশ্চর্য হয়ে গেল। একটি বাস্তব ঘটনা, পাকিস্তানের যে যুবকের সাথে এই ঘটনা হয়েছে তার নাম আদিল। এই ঘটনা উন্মোচন করতে পাকিস্তানি পুলিশ প্রশাসন গোয়েন্দা বিভাগের এক সপ্তাহ সময় লেগেছে। আপনারা হয়তো অনেকে মিডিয়া যুগে ঘটনাটি জানতে পেরেছেন। ওই যুবক চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, মিডিয়ার যুগে বলে, আমার স্ত্রীকে আমি অনেক ভালোবাসতাম, অনেক মোহাব্বত করতাম, সবেমাত্র বিবাহের বিশ দিন হয়েছিল, হাতের মেহেদির রং এখনো শুকায়নি, এখনো পর্যন্ত একজন আরেকজনকে ভালো করে চিনতে পারিনি, এখনো পর্যন্ত ভালোভাবে ভালোবাসা আদান প্রদান হয়নি, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেল, পাহাড় পর্বত যেন ভেঙে মাথায় পড়েছে। ওই যুবক বলে, বিবাহের কয়েকদিন পর আমি যখন কর্মসূত্রে দূরে চলে যাই, আকস্মিক আমার বাড়ি থেকে টেলিফোন আসে, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে। আমি যেন সহ্য করতে পারি নাই, কান্না করতে করতে বাড়িতে এলাম। ওই যুবক যখন বাড়িতে আসে, এসে দেখে বাড়িতে লাশ নাই। খবর পাওয়া গেল শ্বশুর বাড়িতে লাশ নিয়ে যাওয়া হয়েছে। কান্না করে করে শ্বশুর বাড়িতে যখন যায়, নিজেকে বিশ্বাস করতে পারছিল না, একটি স্বপ্ন যেন অনুভব হচ্ছিল, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে যেতে পারে না, আমি সহ্য করতে পারবো না। কান্না করে করে যখন শ্বশুর বাড়িতে যায়, দেখতে পেল কফন করা হয়েছে, কফন পড়ানো হয়েছে। ওই যুবক বলে, আমি দেখতে পেলাম আমার শ্বশুরবাড়ির লোকজন তাড়াহুড়া করতেছে। আমার সন্দেহ হলো কেন তাড়াহুড়া করছে। অল্প সময়ের ভিতরে জানাজা দেওয়া হলো, যখন দফন করা হবে আমি নিজে লাশের সাথে কবরে নেমে যাই, আমি নিজে দাফন করি। দাফন করা অবস্থায় উপর থেকে এক মুরব্বী, একজন বৃদ্ধ ব্যক্তি বলল, আর দেরি করো না, জলদি দফন করো।
শ্বশুরবাড়ির লোকজনের তাড়াহুড়া দেখে আমার আরও সন্দেহ বেড়ে গেল। এমন অবস্থায় আমার পকেট থেকে মোবাইল ফোনটা কবরে রয়ে গেল, আমি বুঝতে পারিনি। কবর থেকে যখন উঠে আসি, দফন করা হয়ে গেল। বাড়িতে আসার পর মনে পড়ল আমার মোবাইলটা কবরে রয়ে গেছে। আমি একটি নতুন ফোন নিলাম, নতুন একটি সিম কার্ড নিলাম। স্ত্রীর বিছানায় শুয়ে কান্না করতে করতে হঠাৎ মনে পড়ে গেল আমার মোবাইল ফোনটা স্ত্রীর কবরে রয়ে গিয়েছে। আমি একটি ফোন করি, আমার স্ত্রী যদি ফোনটা রিসিভ করে তাহলে আমি কথা বলবো। আকস্মিকভাবে যখন আমাদের আপনজন চিরতরে চলে যায়, কিছু সময়ের জন্য মানুষ সহ্য করতে পারে না, নিজেকে বিশ্বাস করতে পারে না কি হয়ে গেল। ওই যুবক যখন ফোন করে ফোনটা রিসিভ করেছে, এমন কিছু আওয়াজ, শন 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 বাতাসের আওয়াজ, কিছু মানুষের গুনগুন গুনগুন আওয়াজ। ফোনটা রিসিভ করেছে, অন্য কোনো কথা বলল না, কিছু আওয়াজ শুনতে পেল। সাথে সাথে দৌড়ায় কবরস্থানে গেল। ওই যুবক রাত বারোটার পর কবরস্থানে যায়, আর কবর যখন খনন করতে লাগলো, কবরস্থানের চকিদার চাচা বাধা দিলেন, হে যুবক, তুমি এ কি করছো? আল্লাহর হুকুমের উল্লঙ্ঘন করছো। কিছু কিছু জিনিস আমরা দেখতে পারি কিন্তু বলতে পারি না। আল্লাহর হুকুমের উল্লঙ্ঘন করো না, তুমি কবর খনন করবে না, বিপদ আসবে। ওই যুবক যখন কবর খনন করতে পারলো না, তখন ভাবলো শ্বশুর বাড়িতে যাই। রাত্রে শ্বশুর বাড়িতে গেল। মনে মনে ভাবছিল যে এই ঘটনা শ্বশুর বাড়ির লোকজনদের জানাবেন, কিন্তু তাদের যে অবস্থা, তাদের যে ঘরের মেয়ে ইন্তেকাল হয়েছে, এই আলামত তাদের মধ্যে পাওয়া গেল না। তাই ওই যুবকের অন্তরে আরও সন্দেহে বেড়ে গেল। তখন শ্বশুর বাড়ি থেকে ডাইরেক্ট আবার কবরস্থানে আসলো। এখন মনে মনে চিন্তা করছে, চাচা বাধা করলেও আমি মানব না, কবর খনন করবই। তখন জোর করে যখন কবর খনন করে, কবর খনন করার পর আচরিত হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়, সেই কবরের মধ্যে লাশ নেই, মোবাইল ফোনটাও নেই, কফন পর্যন্ত নাই। যুবক আর্তনাদ হয়ে গেল, পেরেশান হয়ে গেল। কবরস্থানের ওই চকিদারকে যখন জিজ্ঞাসা করলো কারণ কি, এটা কিভাবে সম্ভব, তখন ওই কবরস্থানের চকিদার সেও বলতে পারে না, কোনো কিছু বলল না। সেই যুবক কান্না করতে করতে পেরেশান। তখন সে মহল্লা মসজিদে চলে গেল। মহল্লা মসজিদে গিয়ে নামাজ পড়ছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে কান্না করতেছে। কান্না করতে করতে ফজরের রক্ত হয়ে যায়। এমন সময় মসজিদের মুয়াজ্জিন সাহেব যখন আজান দিতে আসবে, তখন দেখতে পেলেন এই যুবক কান্না করতেছে, এমন কান্না করতেছে, এমন কান্না করা জীবনে কখনো দেখিনি। মুয়াজ্জিন সাহেব ওই যুবককে জিজ্ঞাসা করলো, হে যুবক, তুমি কেন কান্না করছো, তোমার কি হয়েছে, এমনভাবে কেন কান্না করছো? ওই যুবক তখন তার হাল হকিকত, তার অবস্থা বলল, আমার স্ত্রীকে দাফন করলাম, মোবাইল ফোনটা কবরে রয়ে গিয়েছিল, আমি ফোন করলাম, ফোনটা রিসিভ হয়েছে। এখন খনন করে দেখি কবরে লাশ নাই, মোবাইল ফোন নাই, কফন পর্যন্ত নাই। তখন ওই মসজিদের মুয়াজ্জিন সাহেব হাল হকিকত বুঝতে পারলেন আর ওই যুবককে ওয়াদা করালেন যে তুমি আমার সাথে ওয়াদা করতে হবে যে আমি যে এই কথাটা তোমাকে বলছি তুমি কাউকে বলবে না, তুমি ওয়াদা করো, তাহলে আমি তোমাকে বলবো। তখন যুবক ওয়াদা করলেন। ওয়াদা করার পর ওই মসজিদের মুয়াজ্জিন সাহেব একটা রাস্তা দেখিয়ে দিলেন যে তুমি অমুক জায়গায় যাও, অমুক ব্যক্তির অনুসন্ধান করো, তাহলে তোমার সকল প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। যুবক ফজরের নামাজ পড়ে ওই ব্যক্তির অনুসন্ধানে চলে গেল। অনুসন্ধান করতে করতে ওই জায়গায় যখন উপস্থিত হয়, যেই ঘর যে অ্যাড্রেস দিয়েছিল ওই ঘরের সামনে যখন কলিং বেল বাজায়, ওই ঘরের দরজা খুলে দেওয়ার সাথে সাথে যুবক আশ্চর্য হয়ে গেল। যে স্ত্রীকে নিজ হাতে দফন করেছিল ওই স্ত্রী এখন দরজার সামনে জিন্দা। সে যেন নিজেকে বিশ্বাস করতে পারছিল না। স্ত্রী পালানোর চেষ্টা করেছিল, কিন্তু যুবক ধরে ফেলেছে, পালানোর সুবিধা দেয় নাই, সুযোগ দেয় নাই। স্ত্রীর শরীরে ক্ষতবিক্ষত আঘাতের চিহ্ন যখন দেখতে পেলেন, প্রশ্ন করলেন, তোমার কি হয়েছে? তোমাকে নিজ হাতে আমি দফন করেছি, তুমি এখন জিন্দা, আসলে ঘটনা কি, রহস্য কি? স্ত্রী তখন চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে আর বলছে, ওই সময় যখন এই যুবক ওই ঘরে যায় প্রবেশ করে, তার স্ত্রীর অবিহনে এই ঘরে আর অন্য কেউ ছিল না। তখন স্ত্রী বলে, আসলে ঘটনা হলো আপনার সাথে আমার বিবাহ হওয়া বিশ দিন হয়েছে, আপনি যখনই আমার কাছে আসতেন মিলনের ইচ্ছা প্রকাশ করতেন, আমি টাচ করতে দেইনি। আসলে ঘটনা হচ্ছে যে আমি একটি নষ্ট মেয়ে, আমি অপবিত্র, আপনাকে আমি নাপাক করতে চাইনি। এই ঘরের যে মালিক সে আমার পরিচিত, আমার রিশতেদার, আমাকে সে শহরে নিয়ে গিয়েছিল আমাকে নায়িকা বানাবে, কিন্তু সে আমাকে ধোঁকা দিয়ে আমাকে নিষিদ্ধ গলিতে বিক্রি করে দেয়, আমার সাথে খারাপ কাম করে, অন্যকে দিয়ে খারাপ কাম করায়। আমি যখন এখান থেকে পালিয়ে কোনো মতে যখন আমার বাড়ি চলে যাই, তখন আমাকে ব্ল্যাকমেল করে, কিছু সিক্রেট ফটো, কিছু অশ্লীল ভিডিও রেখে আমাকে ব্ল্যাকমেল করছে। আমি অনেক টাকা পয়সা বাড়ি থেকে এনে দিয়েছি, আমার মা বাবায় মাটি বিক্রি করে তাকে পয়সা দিয়েছে। যখন আমার বিবাহ হয়ে যায় তখন সে সহ্য করতে পারে না, আপনাকে তালাক দিয়ে আমি আসতে হয়, হুমকি দিয়েছে, আমি তো তালাক দিতে পারবো না। এই যে আমার মৃত্যু হয়েছে তার ইশারার একটি নাটক, যখন আমি মৃত্যুবরণ করব আমাকে উঠায় নিয়ে আসবে, আর যদি আমি এই নাটক না করি আমার মা বাবাকে মেরে ফেলবে, হুমকি দিয়েছে। আমি অপারগ, আমি তার ইশারায় এই নাটক করেছি। হে আমার প্রাণের স্বামী, আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি, অনেক মোহাব্বত করি, কিন্তু আমার সাথে আপনাকে জড়িত করতে চাইনি। স্বামী তখন স্ত্রীকে জড়িয়ে ধরলো আর বলল, তুমি যদি আগে আমাকে কথাটি বলতে তাহলে সমস্যার সমাধান হয়ে যেত। স্বামী স্ত্রী মিলে পুলিশ প্রশাসনের সাথে কথা বলে ওই যুবককে, ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো, তাকে সাজা দেওয়া হলো।
এই ঘটনার মধ্যে আমাদের জন্য যে সবকটি রয়েছে সেটা হলো, আমরা কোনোদিন লোভ করতে নেই। লোভেই পাপ আর পাপেই সর্বনাশ। আর যখনই জীবনে কোনো প্রবলেম হয়ে যায়, কেউ আমাদের ব্ল্যাকমেল করতে চায়, আমাদের গার্জিয়ানের সাথে আমরা কথা বলতে হয় আর অল্পতে আমরা সমস্যার সমাধান করে নেওয়া উচিত হয়। আর জীবনে যত কিছু হয়ে যাক না কেন, আল্লাহর হুকুমের সাথে আমরা কখনোই খেলা করতে নয়। আল্লাহর হুকুমের সাথে খেলা করলে আমাদের জীবন বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই ঘটনা থেকে উচিত শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।